আপনি কি জানেন দুটি সাধারণ জিনিস কীভাবে আপনার জীবনের ধারাকে বদলে দিতে পারে? আমার নিজের জীবনে এমন একটি ঘটনা শেয়ার করতে চাই যেখানে আমি প্রায় হাল ছেড়ে দিয়েছিলাম। কিন্তু তখনই মনে হয়েছিল, না, আমাকে আরও চেষ্টা করতে হবে। প্রথম বিষয় হল ধৈর্য। দ্বিতীয় বিষয় আত্মবিশ্বাস। এই দুটি জিনিস আপনার জীবনের যে কোনো কঠিন মুহূর্তে আপনাকে টিকিয়ে রাখবে। শেষমেশ আমি সফল হয়েছিলাম, শুধুমাত্র এই দুটি জিনিসের কারণে। এই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে যে কঠিন সময়েও চেষ্টা করে গেলে সফলতা আসবেই। বুঝতে পেরেছি, বিশ্বাস এবং ধৈর্যের শক্তি অসীম। এখন আপনার পালা এই দুটি জিনিসকে নিজের জীবনে কার্য করা। আপনিও সফল হবেন। পছন্দ হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।